রবিবার লাহোর কালান্দার চ্যাম্পিয়ন হওয়ার মাধ্যমে শেষ হলো পাকিস্তান সুপার লিগ পিএসএল। সামনে এখন পাকিস্তানের মাটিতে হতে যাচ্ছে বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার 3 ম্যাচের টি-20 সিরিজ। ইতোমধ্যে সিরিজ খেলতে পাকিস্তানে পৌঁছে গেছে বাংলাদেশ দল। আগামী 28শে মে প্রথম টি-20-র মাধ্যমে মাঠে গড়াচ্ছে এই সিরিজটি। এদিকে বাংলাদেশের জন্য শেষ মুহূর্তে দুঃসংবাদ হলো, আইপিএলের শেষ ম্যাচে হাতের আঙ্গুলে ব্যথা পাওয়ায় এই সিরিজ থেকে ছিটকে গেছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তাই তার জায়গায় দলের সাথে যুক্ত হয়েছেন টেস্ট দলের নিয়মিত মুখ খালেদ আহমেদ। সুতরাং তাসকিন এবং মুস্তাফিজকে ছাড়াই এবার পাকিস্তানের বিপক্ষে মাঠে নামছে টিম টাইগার্স। এখন কথা হলো, আরব আমিরাতের সাথে সিরিজ হারের পর পারবে কি বাংলাদেশ এই সিরিজে নিজেদের সেরাটা দিতে? এমনিতে তাসকিন মুস্তাফিজ ছাড়াও ওপেনার সৌম্য সরকারও শেষ মুহূর্তে ইনজুরির কারণে ছিটকে গেছে এই সিরিজ থেকে। তাছাড়া নিরাপত্তা ইস্যুতে পাকিস্তানে যাননি পেসার নাহিদ রানা। সব মিলিয়ে পাকিস্তানের বিপক্ষে পূর্ণ শক্তির দল পাচ্ছে না বাংলাদেশ। তাই তো এখন কথা হলো, প্রথম টি-20 ম্যাচে পাকিস্তানের বিপক্ষে কেমন হতে যাচ্ছে বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশ। আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারার কারণ হিসেবে ডিউ ফ্যাক্টরকে বড় করে সামনে এনেছে বাংলাদেশ দলের অধিনায়ক লিটন দাস। এখন কথা হলো, পাকিস্তানের মাঠেও কি থাকবে ডিউ ফ্যাক্টর? যেহেতু ম্যাচটি শুরু হচ্ছে বাংলাদেশ সময় সেই রাত 9টায়, সুতরাং এখানেও থাকতে পারে ডিউ ফ্যাক্টর। যাই হোক, চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেই পাকিস্তানের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে কেমন হতে পারে বাংলাদেশ দলের সম্ভাব্য শক্তিশালী একাদশ। Number 1 Parvez Hossain Emon, opening batsman. Number 2 Tanzid Hasan Tamim, opening batsman. Number 3 Liton Das, top order batsman and captain. Number 4 Towhid Hridoy, middle order batsman. Number 5 Jaker Ali Anik, wicket keeper batsman. Number 6 Shamim Patwari, middle order batsman. Number 7 Mehedi Hasan Miraz, batting allrounder. Number 8 Rishad Hossain, leg spinner. Number 9 Shoriful Islam, fast bowler. Number 10 Hasan Mahmud, fast bowler. And number 11 Tanzim Hasan Sakib, fast bowler.